আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই বাংলা রান্না ইউটিউব চ্যানেলে। এই প্রচণ্ড গরমে কিভাবে নিজেকে সতেজ রাখবেন তা নিয়ে কি ভাবছেন? আজকে আমরা আপনাকে এমন একটা পানীয়ের সাথে পরিচয় করিয়ে দেব যা এই গরমে আপনাকে সতেজ রাখতে সাহায্য করবে, আর এর নাম হচ্ছে লাবান। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে লাবান খুবই জনপ্রিয়। এই ঠান্ডা, অল্প টক, মিষ্টি স্বাদযুক্ত পানীয়টি আপনাকে গরমের দিনে হাইড্রেটেড রাখবে এবং আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারে আসবে। লাবানে থাকা প্রোবায়োটিক উপাদানগুলি আমাদের অন্ত্রের সুস্থ ব্যাকটেরিয়াকে ভারসাম্যপূর্ণ রাখতে সাহায্য করে, ফলে হজমে সহজ হয়। লাবানে থাকা প্রোবায়োটিক উপাদানগুলি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লাবানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁতের গঠন মজবুতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন দেখে নেওয়া যাক এই মজাদার ড্রিঙ্কটি আমরা বাসায় কিভাবে খুব সহজে তৈরি করে নিতে পারি। লাবান তৈরি করার জন্য আমরা নিয়ে নিব এক কাপ টক দই, হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ, এক টেবিল চামচ লেবুর রস, দুই টেবিল চামচ চিনি। আপনি চাইলে চিনিটা বাদ দিতে পারেন। অল্প পুদিনা পাতা। একটি ব্লেন্ডারে এক কাপ টক দই নিব, দুই টেবিল চামচ চিনি। আপনি চাইলে চিনিটা বাদ দিতে পারেন। এক টেবিল চামচ লেবুর রস, হাফ চামচ লবণ ও হাফ চামচ বিট লবণ, সামান্য পুদিনা পাতা। আমরা পুদিনা পাতা ফ্লেভারের জন্য ব্যবহার করেছি, আপনি চাইলে এটা বাদ দিতে পারেন। এখন সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। সবগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব যেন সব উপকরণগুলো ভালো মতো মিশে যায়। সব উপকরণগুলো ব্লেন্ড করার পর এতে আরও দুই কাপ ঠান্ডা পানি মিশিয়ে আবার ব্লেন্ড করে নিব। এখন পরিবেশন করব। আপনি চাইলে এতে এক্সট্রা বরফ কুচি অ্যাড করতে পারেন। আশা করি লাবান তৈরির এই রেসিপিটি আপনার ভালো লেগেছে। এই সহজ পদ্ধতিতে তৈরি করা লাবান গরমের দিনে আপনাকে সতেজ রাখবে ইনশা আল্লাহ। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকুন ও ভালো থাকুন, এবং আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে রাখুন। আল্লাহ হাফেজ।